আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি রেলবাজার হাটে এবং রেলবাজার হাটে এই যে খাসি ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে আগামী কুরবানিকে কেন্দ্র করে কতটুকু গোস্ত হবে সেই ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং কি ধরনের প্রতিবেদন চান সেটি কমেন্টে জানাবেন। এই যে পাশে একটা দেখছি, ভাই এটা খাসি না? দাঁত হয়েছে কি?
না, দাঁতে না।
দাঁত হয় নাই। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ৭,৫০০।
7.5। কতটুকু গোস্ত হবে এটা?
কতটুকু হবে ওগুলো আইডিয়া নেই,
ক্রেতা কেমন বললো?
বলে গেছে আর কি, 6 বলে গেছে।
6 বলে গেছে। 6 দিবেন না? সর্বশেষ কত আসতে হবে? 7 হলে দিবেন। এই যে 7,000 হলে খাসিটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে এ পাশে বেশ কিছু দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। কতগুলা নিয়ে আসছেন চাচা আজকে? কতগুলা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছেন চাচা? এদিকে কথা বলেন। কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। কত দাম চাচ্ছেন?
10.5।
জোড়াটা? খাসি দুইটাই? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? কয় দাঁত করে?
20 টাকা পার
কয় দাঁত করে এগুলো? দুই দাঁত। আচ্ছা, চাচ্ছিলেন 10.5, কত বললো ক্রেতা? 8,000। এই যে জোড়াটা, এটা এবং এটা 8,000 বলে। আচ্ছা, এই দুইটা কতটুকু গোস্ত হতে পারে?
12 কেজি।
12 কেজির মতো গোস্ত হতে পারে। 8,000 টাকা দাম বলছে। আচ্ছা, এগুলো কি আপনার? আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন? 16। এটা কয় দাঁত? দুই দাঁত। জোড়াটা 16,000। পৃথকভাবে নিতে গেলে কত পড়বে এটা? পৃথকভাবে নিতে গেলে কত পড়বে?
বিক্রি
হ্যাঁ,
14,000 হলে বিক্রি করবো।
14,000 জোড়াটা আর কি, 7,000 করে। এই যে এইটা আর এই যা 7,000 করে হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি চাচা, এগুলো আপনার? কয়টা নিয়ে এসছেন? 5টা। বিক্রি করলেন? ও, একটা আছে। এটা কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন? 7,000। দাঁত হয়েছে কি? কত বললো আপনাকে দাম?
৫,০০০ বলছে। এই যে ৭,০০০ টাকা চাই, ৫,০০০ টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কত হলে বিক্রি করবেন? ৬,০০০ হলে বিক্রি করবেন। ৬,০০০ হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বা এটা খাসি না?
হালুয়া না,
হালুয়ান। আচ্ছা, দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
4.5,
৪.৫। কত বললো ক্রেতা?
32, 33,
৩২-৩৩। দিবেন কত হলে?
4 হলে দেবো।
৪ হলে বিক্রি হবে আর কি। এটা কি হালুয়ান ভাই? এটা কি জাতের?
এটা ক্রস।
ক্রস। কত দাম চাচ্ছিলেন? কত বললো?
3000, 3200,
৩,০০০ ৩২০০ বলে। দিবেন কত হলে?
4 হলে বেচবো। 4
৪ হলে বিক্রি হবে আর কি। এই যে এই হালুয়ানটি দেখছি, কতদিনের মতো বয়স হয়েছে এটা?
4 মাস,
৪ মাসের মতো। আর এটা এটা
3 মাসের মতো।
এটা কত টাকা চান? এটা কত বলে ক্রেতা? ২৫০০। ৩২০০ চাওয়া, ২৫০০ বলে। এটা কত হলে বিক্রি? ২৮০০ হলে বিক্রি হবে এটা আর কি। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে দুইটা সুন্দর খাসি দেখছি, দুই তিনটা। তিনটাই কি খাসি ভাই?
তিনটাই খাসি।
আচ্ছা, দাঁত হয়েছে কি? এই যে ওইটা কালারটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ওটা?
দাম 8.5,
৮.৫। গোস্ত কতটুকু হতে পারে একটু ধারণা দেন তো।
8 কেজি হবে।
৮ কেজির মতো। ৮ কেজি ৮,৫০০ টাকা, তাহলে তো দাম অনেক বেশি হয়ে গেল না? কত বললো ক্রেতা? কত বললো? ক্রেতা কত বললো?
এটা ৫,০০০, ৫,৫০০ টাকা।
৫,০০০ ৫,৫০০ বলছে। আচ্ছা, ৮ কেজি গোস্ত হবে। বিক্রি কত হলে করবেন?
6।
৬, সর্বশেষ ৬। আচ্ছা, আর এটা এটা
এটা ৭,৫০০ টাকা।
এটা কি দাঁত হয়েছে? ৭.৫। এই যে এটা সর্বশেষ ৭.৫ হলে দিবেন, এর নিচে আসবে না। ৭.৫ হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে তার পাশেরটা, এটা কত? ৯.৫। এটা কয় দাঁত? ৪ দাঁত। এটা কতটুকু গোস্ত হবে?
১২ কেজি হবে।
কত? ১২ কেজি। সর্বশেষ কত হলে দিবেন?
৯,০০০ টাকা।
কত?
৯।
৯,০০০ টাকা। এই যে এটা ৯,০০০ টাকা হলে বিক্রি হবে। তো দেখাই আপনাদের। তোমরা ওই যে এ পাশে দেখছি। চাচা ভালো আছেন? এগুলো কি হালুয়ান? এটা কি দাঁত হইছে? কত টাকা দাম চাচ্ছিলেন এটা দুই দাঁতের? ৪। আর এটা ৫,৫০০। এটা কত টাকা দাম বললো? ৩,০০০ বলছে। এটা কত হলে বিক্রি করবেন?
3200, 3300। আর এটা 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 4.5 হলে বিক্রি হবে। তো আমরা রেলবাজার হাটে খাসি এবং হলুয়ানগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা, এটা আপনার না? দাঁত হয়েছে? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? ক্রেতা কেমন বললো? ক্রেতা কেমন বললো দাম? দাম কত বলছে আপনাকে? 7,000, 7,500। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে?
12 কেজি।
12 কেজির মতো। সর্বশেষ কত হলে বিক্রি হবে এটা?
আমি 8,000 হলে দিতে।
8,000 হলে বিক্রি হবে। এই যে এটা 8,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে যাব। ভাই, এটা কি হলুয়ান না খাসি? খাসি। কি এটা যমুনাপাড়ি? কত দাম চাচ্ছিলেন? 8.5। দাঁত হয়েছে কি? দুই দাঁত। কত বললো ক্রেতা?
6.5, 7।
6.5, 7। দিবেন কত হলে? 8,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। ভাইয়া, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। একটু দেখি কত দাম চাচ্ছিলেন? 9.5। কেমন ক্রেতা কত বললো? 7.5 বলছে। তো সর্বশেষ কত হলে বিক্রি করবেন? 8.5 হলেই বিক্রি হয়ে যাবে এই দুই দাঁতের এই খাসিটি। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে? 13 কেজির মতো গোস্ত হবে। 8.5 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা, এই যে ভাই, এটা কি খাসি না হলুয়ান? দাঁত হয়েছে? দাঁতে নাই। কত দাম চাচ্ছিলেন? একটু পিছনে সরেন দেখি। কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন? ক্রেতা কেমন বললো? 6 বলছে। দিবেন সর্বশেষ কত হলে? কত হলে বিক্রি করতে পারবেন? কত? 6.5 হলে দিবেন। এই যে 6.5 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। এটা কি বাড়ির আপনার? এটা আপনার আপনার চাচা? কয় দাঁত হচ্ছে এটা? হ্যাঁ, কত দাম চাচ্ছিলেন এটা দেখি একটু। কত চা হচ্ছিল দাম?
12,000 টাকা।
কত বলে ক্রেতা? কত বলে? দাম দর চলছে।
2000।
কত বললো জোড়াটা? কত বললো? 22, 22 বলছে। কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন?
26 হলে
26 হলে। কি চাচা সমস্যা? 26,000 হলে বিক্রি হবে। এই যে এটি এবং এটি 26,000 হলে বিক্রি হবে।